আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে আসছি মানিকগঞ্জের দৌলতপুরে। একদম ধান ক্ষেতের ভিতরে নেমে গেলাম। আপনাদেরকে পুরো মানিকগঞ্জের ধান ক্ষেত দেখানোর উদ্দেশ্যেই চলে আসছি। এই যে এখানে আপনার মেশিন থেকে পানি দিচ্ছে এখনো ধানে, বৃষ্টি নাই এখন, প্রচুর গরম। আসলে কতটুকু গরম সেটা মাঠে আসলে বোঝা যায়। সারাদিন ঢাকার ভিতরে এসির ভিতরে থাকি তো গরমটা অনুভব হয় না, এখন বুঝতে পারছি। এত কষ্ট করে এখানে আসছি, এই ভিডিওটা অবশ্যই না করলে নয়, তাই করছি। দেখুন এই যে পানি দিচ্ছে, এই পাকা ধান, ধান প্রায় পেকে গেছে একদম, হয়তো আর এক দুই সপ্তাহ পরে মনে হয় কাটবে। তারপর কিন্তু তারা ধানে পানি দিচ্ছে। এইবার আমরা।